আল্লাহর হুকুম মানেনি, রসুলের সুন্নাহ মানেনি, তারা হলো সীমা লঙ্ঘনকারী। আর এই সীমা লঙ্ঘনকারীকে আমি আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করব। এই সীমা লঙ্ঘনকারীদের স্থান হলো জাহান্নাম। সুবহানাহু ওয়া তাআলা আজকের তেলাওয়াতে আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিয়েছেন, লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিয়েছেন, সীমালঙ্ঘনকারীদের স্থান হলো জাহান্নাম, আর তারা লাবিসিনা ফিহা আহকাবা, তারা সেখানে যুগ যুগ ধরে অবস্থান করবে, ওইখানে তারা যুগ যুগ ধরে অবস্থান করবে। এখন সীমালঙ্ঘনকারী আমার ভাই, আমার বন্ধু, আমাদের সমাজে আশেপাশে, এমনকি আমার নামটা যদি চলে আসে, আসুন আজকের মাহফিল থেকে আল্লাহর কাছে তওবা করে যাই আর আল্লাহকে বলি, আসমানের মালিক, আমার জীবনে ভুল করে ফেলেছি, এই ভুল আর জীবনে আমি করব না। আমার ভাইয়েরা, আপনারা প্রায় 300-র অধিক মানুষ রয়েছেন, আপনাদের হাতে পায়ে ধরে বলবো, আসুন আজকের মাহফিল থেকে তওবা করে যাই। যদি আমার মধ্যে মিথ্যা থাকে, মিথ্যাবাদীরা হলো আল্লাহর সীমা লঙ্ঘনকারী, মানুষকে যারা ধোঁকা দেয় তারা হলো সীমা লঙ্ঘনকারী, যারা মানুষের সাথে দুরাচরণ করে, জুলুম অত্যাচার করে তারা হলো সীমা লঙ্ঘনকারী, যারা মানুষকে হত্যা করে তারা হলো সীমা লঙ্ঘনকারী, যারা আমার ভাই আমার বোন যারা মানুষের গীবত করে তারা হলো সীমা লঙ্ঘনকারী, যারা কিস্তির সাথে জড়িত তারা হলো সীমা লঙ্ঘনকারী, যারা বেপর্দায় চলে তারা হলো সীমা লঙ্ঘনকারী, যারা জিনা ব্যভিচার অত্যাচারে লিপ্ত তারা হলো সীমা লঙ্ঘনকারী, যারা ভাই বোনের সম্পদ আত্মসাৎ করে তারা হলো সীমা লঙ্ঘনকারী, যারা মা বাবার অবাধ্য সন্তান হলো সীমা লঙ্ঘনকারী, যারা মদ খায়, ইয়াবা খায়, গাঞ্জা খায়, বিড়ি খায়, সিগারেট খায় তারা হলো আল্লাহর সীমা লঙ্ঘনকারী। যারা আমার ভাইয়েরা অন্যের পারিশ্রমিক দেয় না, কাজ করানোর পরে শ্রমিকের বেতন দেয় না, তারা হলো সীমা লঙ্ঘনকারী। যারা টাকনুর নিচে লুঙ্গি প্যান্ট পায়জামা পরে তারা হলো সীমা লঙ্ঘনকারী। যারা বেপর্দায় আটুর উপরে কাপড় উঠায়া ফুটবল টিকট বল খেলে, মেয়েরা যারা বেপর্দায় তোলে তারা হলো সীমা লঙ্ঘনকারী। আমার বন্ধু, আমার ভাই, যারা মানুষের গীবত করে তারা হলো সীমা লঙ্ঘনকারী। এই সমস্ত ব্যক্তিরা হলো জাহান্নামী। আমার ভাই, আমার ভাই, আমার বোনেরা, দেখেন আপনার মধ্যে যদি এই গুণগুলো থাকে, আজকে তওবা করেন, আল্লাহকে বলেন, আসমানের মালিক, পৃথিবীর কেউ জানুক আর না জানুক, আমার